কি লিখবে? বই দাও, কবে লিখাবো?
স্যার।
বই পাই গেলাম।
আমাদের খালি
ওয়েট মিনিট, যাইনি কোথাও, একটু হাওয়া খেতে। ফ্যানের হাওয়াটা সহ্য হয়েছে না, না ভালো ভালো লাগছে। শুনো, ঠিক কম্পিউটার কি হবে বলো তো? কি যন্ত্র? কম্পিউটার কি যন্ত্র? জটিল যন্ত্র। এখানে বলছে তার থেকে জটিলতর যন্ত্র। সভ্যতা যত উন্নত হচ্ছে, যন্ত্র কি হয়েছে? জটিল থেকে জটিলতর। ঠুকাবে দেখবে, সভ্যতা যত উন্নত হয়েছে, যন্ত্র আরো জটিল থেকে। প্রথমে সুইচ ছিল, সুইচ থেকে কি হলো? সেলাই মেশিন হয়ে গেল, জটিল থেকে জটিলতর হয়ে গেল। সেলাই মেশিন থেকে এমন হবে দেখবে কি হবে, ভাবতে পারো কি সেলাই মেশিন, সেলাই ধরো কোনো কিছু কি হলো, সেলাই করতে হবে, এখন তো পা দিয়ে করতে হয়, তো তার থেকেও সহজে কি হবে বলতো? কারো কাছে বুদ্ধি আছে? মিলপা দিয়েও আছে, মোটরের সেলাই মেশিন আছে, সেটা তাতে হাত দিয়ে ঘোরাবার আছে। আর আমি দেখেছি কি বলতো, পিন দেবে স্টেপলার দিয়ে, অমনি আছে, যেখানটা আছে পটপট পটপট দাবি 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 চলে যাবে, সেলাই হয়ে যাবে। তার থেকে অ্যাডভান্স কেউ ভাবতে পারো কিছু আরো? ধরো আরে মোটর থেকে তো বলে দিলাম, হাতে বলে দিলাম, হাতে যেটুকু দরকার চিপে দিলে পিন দেওয়ার মতো সেলাই হয়ে যাবে। কোশ্চেনের খাতাতে যেমন পিন দেবো না পাতাগুলো একসঙ্গে জয়েন্ট রাখার জন্য, সেরকম যেখানে যেখানে সেলাই করতে হবে সেখানে পিন দেবে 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 চলে যাবে, পিন দেবে একবারে সেলাই হয়ে যাবে, ঠিক আছে? ওরকম থাকে। তারপরে ওর থেকে ভাবছি নতুন কিছু কি করতে পারবো। ধরো কি আমার চিন্তা কি আছে, ধরো এটা উঠে আছে, এটা কলার মানে এটা উঠে আছে, এটাকে ভিতরে দিয়ে সেলাই করবো। কি করবো? আমার দরকার এরকম, তো আমার চোখে মেশিন সেট করে দেবো, এটা শুধু ছুবো আর ভালি দেবো, সেলাই হয়ে গেল। এত অ্যাডভান্স হবে কোনো না কোনো দিন হয়। যেমন এখন ভাইলেই কি হয়, চ্যানেল চেঞ্জ করতে বললে কি হবে, ভাইলেই চ্যানেল চেঞ্জ হবে, বা হাতেই টিভিতে আছে না টিভি এরকম আগে রিমোট দিয়ে করতে হতো, তার আগে কি দিয়ে যাই টিভিতে শিখতে হইতো, তারপর রিমোট, তারপরে কি এখন হাতেই হাতেই হয়তো থাকে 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 দূর থেকে হাঁ খাবে টিভি, এখান থেকে খুলবে, এটা ভালো লাগছে না, তারপর একটা চলে আসে।
মোবাইলে দিয়ে হয়। ওটাই হচ্ছে কি, যত যুগ উন্নত হয়েছে তত জটিল থেকে জটিলতর যন্ত্র, আর আমাদের কাজ সহজ হয়েছে। লিখো, লিখো একটা পয়েন্ট লিখো, একটা পয়েন্ট। আরে পয়েন্টটা তো বুঝতে হবে যে যত মানুষ যত উন্নত হচ্ছে, সভ্যতা যত উন্নত হচ্ছে, কলম নাই আমার কাছে, কলম নেই, লাও কলম কাছে লাও, যাও নিয়ে এসো, দিয়ে দেবে। সভ্যতা যত উন্নত হচ্ছে, কি হলো, একটা শিখছে নাই, চেষ্টা করো। যত উন্নত হচ্ছে যন্ত্রের জটিলতা তত বাড়ছে, জটিলতা তত বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। আমাদের কমা দিয়ে আমাদের কাজ সহজ হচ্ছে। কমা দিয়ে কমা দাও, কমা জানো নাই, আমাদের কাজ সহজ হচ্ছে, পূর্ণচ্ছেদ। বাস এইটুকু লেখার জন্য কি করছিলে তোমরা? আমাদের কাজ সহজ হচ্ছে। কি লিখলে দেখো তো, আদিম মানুষ প্রথমে কি ব্যবহার করতো? পাথর, গাছের ডাল, ওগুলো কি সরল যন্ত্র। আস্তে আস্তে কি বানাতে শিখলো? হাম্বল দিস্তা, ইতিহাসে পড়েছিলাম হাম্বল দিস্তা, তারপরে কি হামান দিস্তা, হামান দিস্তা। তার আগে ছিল কি পাথর দিয়ে শিলনোড়া। আস্তে আস্তে ওটা হলো মিক্সচার মেশিন। তার মানে যন্ত্রটা কি হয়েছে? জটিল হয়েছে। আর আমাদের কাজ কি হয়েছে? সহজ হয়েছে। ওইটাই লিখে আছে, দেখো পড়ি দেখো, বলছি যত কাজ সহজ হচ্ছে। মানে যত যত জটিল যন্ত্র কাজ কি তত সহজ। কাজ সহজ কিন্তু যন্ত্র যন্ত্র সরল, কাজ লিখিলাও, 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 যন্ত্র সরল, কাজ মুশকিল, সরল কাজ মুশকিল, পূর্ণচ্ছেদ। তার উল্টাটা কি বললাম? জটিল যন্ত্র জটিল, যন্ত্র জটিল, কাজ সহজ। লেখো, যন্ত্র জটিল, কাজ সহজ।
ভাবি দেখো একবার, ভাবি দেখো, যে কোনো এমন কি যন্ত্র পাবে যেটা যন্ত্রটা জটিল কিন্তু কাজও জটিল, কাজও কঠিন। ভাবি দেখো, বা উল্টাটা আমি এটা লিখে দিলাম তার উল্টা কি খুঁজে পাবে তুমি? এখন ভাবি দেখো, ভাবি দেখো, ভাবি দেখো, পাবে না। তারপরে তোমাদের কি দিচ্ছে, একটা ছক দিচ্ছে হলুদ রঙের, সেখানে বলে দিচ্ছে কি, এ সামনের সামনের বেঞ্চে একটাই বই, আমাকে বইটা দিয়ে দিলে। তারপরে বই বাই করো, সব বেঞ্চে একটা বই খুলবে, মাঝে মাঝে লাও আছে বই আসছে, তোমাদের বেঞ্চে বই আছে, দেখো বইটা দেখো। আমরা কতদূর চলে এলাম বলো, কম্পিউটার বললাম, তারপরে সভ্যতা বলে দিলাম, তারপরে একটা হলুদ রঙের ছক আছে, হলুদ গোলাপি ছকটাতে কি বলছে, সরল যন্ত্র আর জটিল যন্ত্রের উদাহরণ দিচ্ছে কতগুলা, ঠিক আছে? সেগুলো পরীক্ষাতে পড়লে এগুলো লিখতে হবে, এতগুলো লিখতে হবে না, দু চারটে লিখলেই হবে। তারপরে কি বলছে, শব্দ ভান্ডার বলছে, লিখতে পারো না তুমি, কোথায় লিখতে পারো না বলো? লাস্টের লাইনটা কি লেখা আছে, কি লিখছো, লেখা হলো? এরপর দেখাও, দেখাও আমাকে। যন্ত্র সরল কাজ মুশকিল, মৎস্য তালিবস হয় মনে হয়, কে লিখেছে? মুশকিল মানে কি তালিবস? সহজ লিখলে ঠিক আছে। আর কি লিখলে যন্ত্র, তারপর লাইনটা যন্ত্র জটিল কাজ সহজ। লাও লাও, তারপরে আমি পড়ছি শব্দ ভান্ডার। শব্দ ভান্ডার বটি, বটি, গাইতি, গাইতি, সাইকেল, ফ্যান, লাঙ্গল, ট্রাক্টর, লেদ মেশিন। এগুলোর মধ্যে কোনটা কি? বাটি কি, বটি কি? বটি মানে
মানে
বটি,
আর গাইটি গাইটি হবে গাইটি।
গাইতি সেগুলো কি সরল যন্ত্র। তারপরে সাইকেল কি যন্ত্র?
সাইকেল
এই তোমাদের কি চলছে খাতাতে?
সরল যন্ত্র
খাতাতে কি চলছে দেখো তো,
আর ট্রাক্টর ট্রাক্টর জটিল যন্ত্র।
কি চলছে, কি করছে ওরা?
হ্যাঁ, জটিল যন্ত্র,
কিছু করে নাই। শুনো বইটা দেখো, বইয়ে আমরা বইয়ে ছকটা ফিরে গেলাম, ছকের নিচে একটু লাইন লেখা আছে শব্দ ভান্ডার। শব্দ ভান্ডারে বটি, গাইতি, বটি নিয়ে,
জটিল যন্ত্র, জটিল যন্ত্র,
ফ্যান জটিল যন্ত্র, লাঙ্গল কি
জটিল যন্ত্র, ট্রাক্টর।
লাঙ্গল জটিল যন্ত্র,
হ্যাঁ,
ট্রাক্টর জটিল, লেদ মেশিন কে দেখিছো? লেদ মেশিন ওইটাই তো, মানে কি বলে যদি কেউ দেখিছো, ধান কাটা মেশিন জানেন?
কি স্যার?
লেদ মেশিন লেখা আছে দেখো, ঠিক আছে, আমি জানি যদি তোমাদেরকে দেখান দেবো পরের দিন, মনে করাবে। তারপর কি আছে? লিভার। লিভার সম্বন্ধে জানবো। তারপরে পাতা লিভার। ছবিতে যেভাবে দেখানো আছে ঠিক সেইভাবে একটি বই, যেটা আমরা প্র্যাকটিক্যাল করবো আজকে। যেমন এটা যেটা লেখা আছে সেটা দেখে দেখে প্র্যাকটিক্যালটা করার চেষ্টা করো। তোমাদের কি হয়েছে কলম নিয়ে? না, দুটো কলম একসাথে লিখে দেখাচ্ছে, ও ক্ষমতা দেখাচ্ছে। পড়াটা দেখো, লিভার সম্বন্ধে একটা পরীক্ষা দিয়ে আছে, সেই পরীক্ষাটা আমরা তুমি নিয়ে করতে পারবে, সকালে করতে পারবে। কি করে করতে পারবে একটা পরীক্ষা, সেটা বইয়ে পড়ি দেখো।
ছবিতে যেভাবে দেখানো আছে ঠিক সেভাবে একটি বই, একটি পেন বা পেন্সিল
ডান বাবা হাতে
তোমার ডান ও বাম হাতের আঙুলগুলো রাখো। এবার ডান হাতের আঙুল দিয়ে পেনটাকে তোমার নিচের দিকে টানো। কি দেখতে পেলে? বইটা সরে গেল তো? এখন তুমি বাঁ হাতের আঙুলটা একটু একটু করে ডান হাতের আঙুলের দিকে আনতে থাকো এবং পরীক্ষাটা করতে থাকো। কি বোঝা গেল? বাঁ হাতের আঙুল যত ডান হাতের আঙুলের কাছাকাছি আনছো, তত তোমার পেনটা টানতে কষ্ট হচ্ছে, অর্থাৎ তত বেশি বল প্রয়োগ করতে হচ্ছে। এবার বাঁ হাতের আঙুলটা বইয়ের দিকে
নিয়ে যেতে,
নিয়ে
নিতে থাকো, ঠিক আছে, ভালো বলবে।
নিতে থাকো আর একবার পরীক্ষা চালিয়ে যাও।
আর একই পরীক্ষা চালিয়ে যাও। এবার তুমি ঠিক তার উল্টো দেখো।
এবারে তুমি ঠিক উল্টোটাই দেখতে পাবে।
হয়েছে হয়েছে হয়েছে, বাস। বলো কি পরীক্ষা করতে হলে বলো তো? কারা কারা পড়লে নাই? কি পরীক্ষাটা করতে হবে বলো? নিজের নিজের খাতায় করো, আমি আসছি, আসছি, এখনই আসছি। ঠিক আছে।
চলো, হ্যাঁ,
ও স্যার আমার বুঝায়,
বাকি সবগুলো হয়েছে মারবে।
ও স্যার
চুপ চুপ, সবাই যাবে মিথ্যাই। চলো, পরীক্ষাটা করার জন্য কলমে হবে নাই, তোমার কি চাই? একটা বড় বড় লাঠি চাই। এটা এটা কলম ধরো, স্যান্ড যাচ্ছে একটা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কোথাও কাগজে ফেলো নেই কাগজ। পরীক্ষাটা কলম নিয়ে করার চেষ্টা করো তোমরা। পাই গেছি, হেট হেট, থাক, ছুরি নাই, সেই চামড়াটার এইটা লাগিয়ে আছে দেখো, ফিল it.
জোরে করে বাড়ি
ওটা গুছাও, ওটা গুছাওয়ার জন্য। চল, পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে। পরীক্ষাটা করতে পারবে সবাই? দেখো কি বলছে পরীক্ষাটা, এই বইটা হবে না, একটা ভালো বই চাই, মোটা মোটা বই, এর থেকে মোটা বই চাই। ডায়েরি আছে কারো? ডায়েরি? হ্যাঁ, এটা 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 হতে পারে, এটা হতে পারে। পরীক্ষাটা করতে দাও আগে। পরীক্ষাটা কি বলছিল দেখো, দেখো পরীক্ষাটা কেমন বলেছে। ডান হাতে, ডান হাতে, ডান হাতে ধরেছে ডগটা, এই ঠেঙাটার ডগটা ধরেছে, কেন হবে নাই? তারপরে কি বলেছে, এখানে আঙুলটা এখানে দিতে, ঠিক ওইটাই দেখছি, ঠিক আছে। দেখো আঙুলটা প্রথম কোথায় দিছি, এখানে দিছি, নিয়ে এটা ঠেলছি, সরছে। আঙুলটা বলছে তোমার এখানে আনবে, এখানে ঠেললে কি সরছে? ওইটাই বলছে, একবার এখানে এখানে ঠেলে দিবে। চলো আসো আসো, বড় দম তো, এখানে এখানে আঙুলটা দাও, নিয়ে ঠেলো, ঠেলো।
আমি হ্যাঁ লিন আচ্ছা স্যার,
হ্যাঁ, হাতটা কেন সরাবো, ঠেলো।
এই তো এই তো ছেলে তো,
কই ছুড়লো? লাও লাও, আরেকবার লাও। এইখানে আমার হাতের কাছে, এখানে।
ছেলে তো
তো তুমি এর পরে হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ লাও, এখানে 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 চলো।
ক্ষমা করে এরকম।
আরে তোমরা তো বুঝতে পারছো না যে,
ফেলে দিয়েছি। মারি দিলেন মাগান ভাই, মাগান ভাই মারি দিলেন।
চলো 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 যাও যাও যাও। শুনো শুনো, কি হলো? আমি বলতে চাইছি যে এখানে এখানে এসে ঠেলে দিলে সহজেই বইটা ঠেলা যাচ্ছে, আর দূরের থেকে এখানে ফট করে যাচ্ছে, আর এখানে ফট করে যাচ্ছে নাই।
সহজেই পড়ে চলে যাবে।
পরীক্ষাতে কি বলা আছে? পরীক্ষাতে ওইটাই বলা আছে। ভাঙ্গতে কি হলো? রাগ ছাড়িয়ে যাবে ক্লাব। চলো খাতাতে লিখো, লিভার লিভার লিভার। ওর শরীর লাগলে ওর মনে লাগিয়ে গেছে, মনে ব্যথা পাই গেল, কিছু করার নেই। লিভার,
লিভার কাকে বলে?
না না লিভার, শুধু লিভার, তারপর একটা হেডিং। লিভারে কি হলো বলতো? লিভার লিখো, বল প্রয়োগ করি এক জায়গায়, কাজ হয় আরেক জায়গায়, এইটুকু লিখবে। বল প্রয়োগ করি এক জায়গায়, কাজ হয় আরেক জায়গায়। লিখে দিচ্ছি, কাজ হয় আরেক জায়গায়। কোনটা বুঝতে পারছো? কোন কোন লেখাটা? এটা প না, এটা গ। হ্যাঁ, এটা অন্তস্থ বটে। যাই গাই, কাজ হয়।
লাভ হয়েছে, ইয়ার ঠিক আছে। দেখো লিভার এত বড় এত বড় পড়ি নিয়ে কতটুকু শিখলে, এত বড় লেখাটাকে কতটুকু করে দিলাম তোমাদের দু লাইন। কারো কারো এক লাইন হয়ে গেছে, যাদের এক লাইন হয়েছে ভালো, ভেরি গুড। পরীক্ষায় লিভার করলে কি লিখবে? এক লাইনে লিখবে
বল প্রয়োগ করে এক জায়গায় কাজ হয় আরেক জায়গায়।
তাকে লিভার বলে, দেখো তাকে লিভার ব্র্যাকেটে সরল যন্ত্র বলে, বাস লিভার লিভার বলে বললে হবে। তারপর লাইনে লিখবে লিভার একটি কি যন্ত্র? তাকে ঠিক লিভার বলের পরে লিখতে পারছি যে সরল যন্ত্র বলে। শেষে চকের শেষ বিন্দুটা পর্যন্ত কাজে লাগান দিল।
আপনি তো
তা হলো হলো। রাবার রাবার কেউ শেষ করছে আজ পর্যন্ত?
না না
একটা গোটা রাবার আমি এত বড় হয়ে গেলাম আমিও পারিনি, শেষে হয়ে গেছে রাবার হারাই যায়, রাবার হারাই যায়।
দেওয়ালটা বেশি দিবে না।
অমনি বদমাইশি করলে সব কিছু শেষ হয়ে যাবে। সত্যি সত্যি ব্যবহার করে একটা রাবারে কতক্ষণ থেকে class 6 থেকে 10 চলে যাবে, তোমার বেশি যদি বাগায় রাখতে পারো।
আমার
তাকে লিভার বলে, তাকে লিভার বলে।
আমার
যারা এটা লিখেছো লিখা হলো তোমার কি লিখলে? তাকে লিভার বলে লিখো। ওখানে না, স্টার স্টার না, এখানে তাকে লিভার বলে, তারপরে স্টারটা কাজে লাগান দিয়েছি তোমার নাম। তারপরে সবাই স্টার দিবে, তারপরে সবাই স্টার দিয়ে লিখো লিভার সরল যন্ত্র। আর যারা যারা লিখে দিয়েছো যে তাকে লিভার বলে ব্র্যাকেটে সরল যন্ত্র লিখছে, তারা লিখো না, বলে হ্যাঁ তুমি লিখো না, তারপরে তুমি স্টার দিয়ে লিখো লিভার সরল যন্ত্র। তাকে লিভার বলে লিখো, বা তারপরে কাটিয়ে দাও এটা, বা সরল যন্ত্র বলেটা কাটিয়ে দাও, বা বাস বাস লিভার বলে তারপরে লিভার সরল যন্ত্র। তোমাকে ছিলাম তাহলে তোমার মন খারাপ হয়ে গেল। মুছে একটু, মুছে একটু, মুছে। চলো পরীক্ষাটা আরেকবার করবে, এবার এদিকে কেউ করবে, এদিকে কেউ, আমি ঠেঙাটা দিয়ে দেবো, নিজে করো,
স্যার আমি করবো। আমি
কলমে করো, কলমে করো, কলমে তো হবে।
না করবো না,
তুমিও বহুত জোর করেছিলে, ঠেঙাটা তোমার পরিবার ছিল, পড়ে গেল বার কপালে। বাঁচো নাই পাবে, এবারে পরে পাবে।
কলমে করো, বইয়ে কিসে বলা আছে? কলমে বলা আছে, কলমও হবে।
করতে বলুন।
ঠেঙ্গা নিজে আসবে, নিজের নিজের ঠেঙ্গা নিজে নিয়ে আসবে, মাস্টারের ভালো হবে। এমনি রাখলে তো এবারে দেখো কলমে ভালো হবে, কলমে ঠেলাটা আরো কঠিন হবে। ঠেলো দেখি, ঠেলো দেখি, এখানে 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 দেখি, ঠেলো দেখি, ঠেলো।
সরুন সরুন দেখুন। হ্যাঁ ঠালছিলি। ও
অত দূরে কি, অত দূরে কি এখানে?
লিনে কিনে
হ্যাঁ ওইখানে কই ঠেলি? এখানে আমার এই নখটার কাছে।
এই
হ্যাঁ এখানে
তারপর আমার না
নাও, আরো বল করো।
আলে লে
হ্যাঁ এবারে আমি তোমার সঙ্গে কম্পিটিশন করবো নাকি?
লে না তো নেবো সব থেকে
আর ওইখানে করলে এরপরে এখানে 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 করে দেখো, এখানে করে দেখো, এখানে করে দেখো।
ওই না আগে মতন বলটা দেখি
আর আগের থেকে কম বল লাগছে না বেশি বল লাগছে?
কম।
তবে যে ওইটাই বলতে চাইছি, দরকার নাই, তুমি ওই না খাবো নি করে নাও।
আর আরেকবার এখানে দিন দেখুন।
বলো যাও না, ওই দিকে ঘুরে আসতে হবে না। আমি বলি তুমি ওই দিকে ঘুরে আসবে। ওইটা তোমরা ওইটা হয়েছে না, তোমরা বুঝতেই পারো না এখনো, বুঝতেই পারো না, বুঝতেই পারো না। দেখো
আমি বুঝতে পারি দূর থেকে বল প্রয়োগ করতে চাইলে তো
দাও কলমটা দাও। দেখো বইটা রাখলাম, বইটা রাখলাম তো, তারপর এই ডগটা ধরে রইল এমনি, তারপরে এই নখটা দিয়ে ঠেলবো শুধু।
না যাবে।
এই নখটা দিয়ে এখান থেকে ঠেললে বইটা ছাড়িয়ে দাও, বইটা ছাড়ো, এই নখটা দিয়ে বইটা সরবার জায়গা দাও। নখটা দিয়ে যদি এখানে ঠেলি চলে যাবে, আর এখানে দিলে গেলে একটু যাবে না, একটু বেশি বল লাগবে, ওইটাই বলা হয়েছে। কারণ না তুমি কি হলো, বল প্রয়োগ করবে এক জায়গায় আর লড়ছে কাজ হবে আরেক জায়গায়। যারা দেখতে পাও নাই, যারা বুঝতে পারে নাই, তাদের জন্য আরেকবার বলি। এই ও ঘাটটা আপনি নিয়ে নিয়েছে কেন? মন খারাপ? চলো
স্যার আমরা
ঠেঙাটা দিছি দিছি, আরেকবার দেখান, ঠেঙা দিছি, এক মিনিট ঠেঙা দিছি। দেখো যারা বুঝতে পারে নাই উঠো, তোমরা উঠো, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, ওইখানে তাকাও একবার। ঘর দিয়ে আমি কি করব, এরকম রাখবো একটা, তারপরে এইটা ধরে থাকবো হাতে, এটা ধরবো আমি, তারপরে নখ দিয়ে এইটা এখানে ধরে রাখার চেষ্টা করবো, এবার এখান থেকে নড়বে না এটা। আর একটা নখ দিয়ে বা আঙুল দিয়ে একবার ঠেলবো, এইখানে চলে গেল। আর এখানে যেমন শক্ত করে ধরেছিলাম তেমনি শক্ত করে ধরে রইবো। আরেকবার ঠেলবো কোথায়, এইখানে ঠেললে যাবে না। আঙুলটা যাবে না। এইখানে যত বল প্রয়োগ করেছিলে অতটা বল প্রয়োগ করলে যাবে নাই, যত এখান থেকে দূরে আসবে তোমাকে বল প্রয়োগ বেশি করতে হবে। ওটাই বলেছি, আঙুলকে যত তুমি কি বলেছে, তুমি হাত ডান হাতের দিকে মানে ধরে আছে ডান হাতে, বইটার ভাষাটা দেখো, বইটা বলছে ডান হাতে একটা লাঠিকে এরকম ভাবে ধরলে, তারপরে কি বলছে বাঁ হাতের আঙুল দিয়ে তুমি ঠেলছো, যখন তোমার বাঁ হাতের আঙুল দিয়ে ঠেলছো সেই বাঁ হাতটা যখন ডান হাতের থেকে কি থাকবে, দূরে থাকবে, তখন অল্প বল দিলেই বইটা সরে যাবে। আর যখন বাঁ হাতটা ডান হাতের কাছে এনে দেবো তখন সেই পরিমাণে বল দিলে বইটা সরবে নাই। মানে যত আমরা কি করব, বাঁ হাতটাকে ডান হাত থেকে দূরে নিয়ে যাব, বইটার কাছে নিয়ে যাব, তত বইটা জলদি সরবে। কম বল প্রয়োগ করলে সরবে। ডাস্টারটা পড়ে যেত নাকি চকগুলা, বুঝলে? আর আমরা বল প্রয়োগ করছি দেখো কোথায়, আমরা বল প্রয়োগ করছি এইখানে, আর কাজ হচ্ছে বইটা লড়ছে কোথায়, আমরা বল প্রয়োগ করছি টেবিলের এখানে, এখানে, আর বইটা আছে ওইখানে, এখানে বল প্রয়োগ করে ওইখানে বইটাকে নড়াচ্ছি। ইয়ার পরে এইটুকু ঠেঙা না নিয়ে কি করতে পারো তুমি, বড় একটা ঠেঙা নিলে, বড় একটা ঠেঙা নিলে তো, তারপর তুমি কোন এক জায়গায় নড়াতে চাইবে, এখান থেকে সেটা কি করতে পারবে, এরকম এরকম মেশিন কারা দেখিয়েছে, এরকম এরকম থাকে, কেউ এদিকে চাপে আর কেউ এদিকে চাপে, এটা কিসের জন্য হয় বলতো? দেখো sea saw sea saw sea saw sea saw দোলনা, সেটিও লিভারের প্রয়োগ। ঠিক ঠিক, এটা লিখো প্রয়োগ সি স, সি স দন্ত সরস্বতী সি দন্ত স, লিখো উদাহরণ, লিভারের উদাহরণ। কত কম লেখা আছে, কত বেশি বলছি দেখতে পাচ্ছ নাই? এক ঠেঙ্গা দিলে এখন বুঝবে। উদাহরণ, তারপরে উদাহরণ সি স দোলনা, না না সি স দোলনা নামেই ওইটা, বা দোলনাটাকে ব্র্যাকেটে দিতে পারো, ব্র্যাকেটে দিতে পারো, বাইরেও রাখতে পারো। সি স দোলনা, লিখলে, তারপরে লিখো লিভার, নিচে না তারপরে পড়বে লিভারের প্রয়োগ, প্রয়োগ, বইটা লাও একটু পড়ি তারপরে। লিভার, লিভার পিরেঙ্গল, সরল যন্ত্রে লিভার পিরেঙ্গল। দেখি এরপরে কি যন্ত্র আছে।
কেন স্কুল না হয়? কেন স্কুল হবে নাই? ও এ তোমরাও দিল্লি মিশন বলছো, চুপ। তাতে কি হলো? বাদ দাও, বাদ দাও এটা।
শনিবার
দেখো দেখো, তারপর তার নিচেই দেখো, এই বদমাশ করছে, ওই জন্য বই পড়লো, খাতা পড়লো। তারপরেই দেখো কি দেওয়া আছে বইটা দেখো, তারপরে শীর্ষ দেওয়া আছে, এটা দেওয়া আছে যেটা আমি দেখালাম একটু আগে। তার নিচে কি দেওয়া আছে? যেটা রাস্তার দিন দেখালাম এইটা, এইটা তারপরে ছবিটা দেওয়া আছে। ছবিটাতে কি বলছে? কোন সময় এদিকে দেখো, কোন সময় এত সহজ করে বলছি, কোন সময় ডান্ডাটা কি করছে এমনি রাখছে, কোন সময় মাঝে মাঝে রাখছে, কোন সময় এমনি রাখছে। দেখো ছবিটাতে দেখো, যেটাকে আলম্ব বলছে সেটা কি? সেটা হচ্ছে ডাস্টার। ডাস্টার এখানে কি আলম্ব বিন্দু। একটি ডাস্টার ও লাঠি নিয়ে আমরা শীর্ষ বানাতে পারি। লিখো, একটি ডাস্টার ও একটি লাঠি নিয়ে শীর্ষ বানাতে পারি।
একটি
ডাস্টার
রাস্তা।
ও লাঠি নিয়ে আমরা শীর্ষ বানাতে পারি। ডাস্টার হলো আলম্ব বিন্দু, হলো।